Hello everyone, Mathysics Lab H S C Momentum H S C I C T ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ আরিফুল ইসলাম। আজকে আমরা দেখব অ্যালগরিদমের কিছু বেসিক প্রশ্ন এবং সেগুলো সলভ। তো আমরা চলেন শুরু করা যাক। তো প্রথমেই আমরা দেখি যে দুইটি সংখ্যা দুটি সংখ্যা ইনপুট নিয়ে ইনপুট নিয়ে যোগ করার অ্যালগরিদম এবং ফ্লো চার্টের পদ্ধতি। তো আমরা প্রথমে হচ্ছে অ্যালগরিদমটা দেখি। অ্যালগরিদম, ওকে। তো অ্যালগরিদমের প্রথমে আমাদের হচ্ছে এক নম্বরে হচ্ছে ধাপ একে আমরা হচ্ছে শুরু করব। যে কোনো অ্যালগরিদমে আমরা প্রথম ধাপে শুরু করব। ধাপ দুই আমরা সেটা এ এবং বি ধরলাম দুইটি চলক, চলকের মান গ্রহণ করব। ওকে, ধাপ তিনে আমরা হচ্ছে আরেকটা variable C is equal to A plus B এর মানটা এর মধ্যে কন্টেন্ট করব এবং এ ও বি নির্ণয় করব। ধাপ চারে আমরা সি চলকের মান প্রদর্শন করব প্রদর্শন করব এবং ধাপ পাঁচে প্রোগ্রামকে শেষ করব। এখন আমরা যদি এটা ফ্লো চার্টে দেখার চেষ্টা করি ফ্লো চার্টে দেখার চেষ্টা করি তাহলে প্রথমে আমাদের হবে শুরু শুরু এরপরে আমরা এ ও বি চলক মান গ্রহণ মান গ্রহণ এরপরে আমরা ক্যালকুলেশন করব C C is equal to A plus B এবং আমরা হচ্ছে সি এর মান প্রদর্শন করব, মান প্রিন্ট করব। অপরদিকে আমরা এই প্রোগ্রামটা শেষ করব, স্টপ। ওকে, তো এই ছিল দুটি সংখ্যা ইনপুট নিয়ে যোগ করার একটা অ্যালগরিদম এবং ফ্লো চার্ট। ওকে, এখন আমরা দেখব দুই নম্বরে হ্যাঁ দুটি সংখ্যা ইনপুট নিয়ে সেটার বিয়োগফল অ্যালগরিদম এবং ফ্লো চার্টে দেখব। ওকে, ওকে, তো প্রাথমিকভাবে আমরা অ্যালগরিদমটা দেখার চেষ্টা করি। অ্যালগরিদমটা দেখার চেষ্টা করি। ধাপ একে আমরা হচ্ছে শুরু করলাম প্রোগ্রামটা। ধাপ দুয়ে আমরা হচ্ছে চলকের মান গ্রহণ করলাম। ধাপ তিনে হচ্ছে চলকের মান আমরা গ্রহণ করলাম এ এবং বি, এবং ধাপ তিনে আমরা C is equal to A minus B নির্ণয় করি। ধাপ চারে হচ্ছে সি চলকের মান প্রদর্শন করব এবং ধাপ পাঁচে আমরা প্রোগ্রামটাকে শেষ করব। শেষ। ওকে, তো এটা হচ্ছে আমাদের অ্যালগরিদম। এখন আমরা যদি এটার ফ্লো চার্ট নির্ণয় করতে চাই তাহলে কি করতে পারি দেখি। ফ্লো ফ্লো চার্ট নির্ণয় করতে চাই তাহলে আমরা প্রথমে প্রোগ্রামটাকে শুরু করব না, তারপরে আমরা এ ও বি এর মান গ্রহণ করলাম, তারপরে ওকে আমরা এখন হচ্ছে সি এর মানটা গ্রহণ করার পরে আমরা C is equal to A minus B করব এবং এরপরে আমরা সি এর মান প্রদর্শন করব এবং সবশেষে প্রোগ্রামটাকে শেষ করে দিব। ওকে, আমরা যদি আরেকটা প্রবলেম দেখার চেষ্টা করি যে কোনো একটা সেলসিয়াস স্কেলকে সেলসিয়াস স্কেলকে ফারেনহাইট স্কেলে নিতে চাই, স্কেলে এটা অ্যালগরিদম এবং ফ্লো চার্টটা কি হতে পারে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা দিব হচ্ছে অ্যালগরিদমটা দেখার চেষ্টা করব। এক নম্বর ধাপে আমরা দেখব প্রোগ্রামটাকে শুরু করব।
ধাপ দুই হচ্ছে সি চলকে সেলসিয়াসের মান। ধাপ তিনে আমরা ফর্মুলাটা ইউজ করবো F is equal to nine C by five যোগ থার্টি টু, এবং ধাপ ফোরে আমরা এফ এর মানটাকে প্রদর্শন করব এবং ধাপ পাঁচে আমরা প্রোগ্রামটাকে শেষ করব। তো এটা যদি আমরা ফ্লো চার্ট নির্ণয় করার চেষ্টা করি তাহলে আমরা প্রথমে প্রোগ্রামটাকে শুরু করব, এরপরে আমরা সি এর মান এটাকে গ্রহণ করার চেষ্টা করব এবং তিনে আমরা ক্যালকুলেশনের জন্য C is equal sorry F is equal to nine C by five যোগ থার্টি টুকে সলভ করার চেষ্টা করব। এরপরে আমরা এফ এর মান প্রদর্শন করব এবং সর্বশেষে প্রোগ্রামটাকে আমরা শেষ করব। তো এই ছিল আমাদের কিছু প্রবলেম এবং সলভিং অ্যালগরিদম এবং ফ্লোচার্টে। ধন্যবাদ সাথে থাকার জন্য। আমরা পরবর্তী ক্লাসে এর পরবর্তী অংশটুকু দেখার চেষ্টা করব।